নমস্কার, welcome to Putul Bhandari's Kitchen. এই সবজির ভর্তা খেতে দুর্দান্ত হয়। এই সবজির ভর্তা যারা খেয়েছেন তারা জানেন, আর আশা করছি এই সবজির ভর্তাটা হয়তো অনেকেই খাননি। তো এই সবজিটা অনেকভাবে রান্না করি, একবার এইভাবে ভর্তা করে খেয়ে দেখুন। আর শীতকাল মানেই আমাদের ভর্তা খেতে ভীষণ ভালো লাগে। বেগুন ভর্তা তো আমরা সবাই খাই, এটা নিশ্চয়ই বেগুনের ভর্তা নয়। তবে আজকে যে সবজিটা দিয়ে আমি ভর্তা বানিয়েছি খুব সাধারণ একটা সবজি, আর মাত্র 2-3টে উপকরণ দিয়ে এরকম দুর্দান্ত স্বাদের ভর্তাটা আমি বানিয়ে নিয়েছি। তো যারা ভর্তা খেতে ভালোবাসেন আশা করছি তাদের এই রান্নাটা খুব ভালো লাগবে। আর এই ভর্তাটা যেদিন বানাবেন, আমি কথা দিচ্ছি আপনাদের ভাত রুটি খাওয়ার জন্য আর কোনো কিছুই করতে হবে না। আর এই সবজিটা যারা খেতে চায় না তাদেরকে যদি এইভাবে ভর্তা বানিয়ে দেন, কারণ তারা বুঝতে পারবে না যে এই সবজিটা সে খাচ্ছে, একেবারে আঙুল চেটে চেটে খাবে, এতটাই টেস্টি হয় আর দেখতে ভীষণ লোভনীয় হয়। আর বানানোটা কিন্তু খুবই সহজ, খুব তাড়াতাড়ি এই ভর্তাটা বানানো হয়ে যায়। তাহলে চলুন দেখুন আজকে আমি কিসের ভর্তা এটা বানিয়েছি। আজকে আমি বানিয়েছি লাউয়ের ভর্তা। তা লাউ ভর্তা হয়তো অনেকেই আপনারা খাননি, যারা খাননি তারা এইভাবে একবার করে খাবেন, এটা আমার অনুরোধ থাকলো। তা লাউ ভর্তা বানাবার জন্য এখানে আমি অর্ধেকটা লাউ নিয়েছি, অর্ধেকটা লাউ আমার পুরো লাগবে না। লাউটাকে একবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর লাউটা যত কচি হবে ভর্তা খেতে কিন্তু তত ভালো লাগবে। তা লাউটা আমি আমার প্রয়োজন মতো প্রথমে লাউটাকে কেটে নেব। আজকের এই ভর্তা রেসিপিটা দেখার পর যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি আমার পাশে থাকবেন। আমি এখানে দুটো টুকরো দিয়ে ভর্তাটা বানাবো আর একটা টুকরো আমি সরিয়ে রেখে দিচ্ছি। এখন লাউটাকে আমি যেভাবে প্রথমে কেটে নেব, ভর্তা বানাবার জন্য লাউয়ের খোসা তুলে ফেলার দরকার হয় না। আর এই লাউটা খুবই কচি, যদি একটু খোসাটা মোটা হয়ে যায় তাহলে তো ভেতরে দানা দানা হয়ে যাবে, তাহলে কিন্তু ভর্তাটা ভালো হবে না। এরকম কচি লাউ দিয়ে ভর্তাটা বানাবার চেষ্টা করবেন, দেখবেন খেতে একেবারে দুর্দান্ত হবে। খোসা সমেত লাউটাকে এইভাবে একটু পাতলা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। খুব বেশি মোটা করে কাটবো না, আবার খুব বেশি পাতলাও করব না। খুব বেশি মোটা করে কাটলে রান্না হতে দেরি হবে, তাই এরকম মাঝারি করে লাউটাকে কেটে নিয়েছি। আর খুব পাতলা করলে কিন্তু লাউটা থেকে তাড়াতাড়ি জল ছেড়ে দেবে। এখন একটা রান্নার জন্য ফ্রাইং প্যান বসিয়ে চা চামচে 1 চামচ পরিমাণে দিয়ে দিলাম সর্ষের তেল। যে কোনো ভর্তা সর্ষের তেলে করলে স্বাদটা খুব ভালো হয়। 4টে শুকনো লঙ্কা একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের প্রয়োজন মতো কম বা আরও বেশি করে নিতে পারেন। লঙ্কাটা বেশ মুচমুচে ভাজা হয়ে গেছে। এখন এখান থেকে আমি একটা লঙ্কা আলাদা করে বাটিতে তুলে রেখে দিচ্ছি। খুব সাধারণ দু একটি উপকরণ লাগবে এই ভর্তাটার জন্য। সামান্য একটু কালো জিরে ফোড়নে দিলাম। এখানে 8-10 কোয়া রসুন একটুখানি আমি কেটে রেখেছিলাম, কেটে রাখা রসুনটা দিয়ে দিলাম। রসুনটা দেওয়ার পরেই আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউ।
এখন সামান্য পরিমাণে লাউ তো খুব বেশি হলুদ লাগে না, সামান্য পরিমাণে একটু হলুদ দিচ্ছি। কালারের জন্য খুব সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি, তাহলে ভর্তাটা দেখতে বেশ ভালো লাগবে। এটা না চাইলে বাদ দিয়ে দেবেন। পরিমাণ বুঝে নুন দিয়ে দিলাম। এখন লাউটাকে একটু ভালো হালকা করে নাড়াচাড়া করে নেবো। তো লাউটাকে কিন্তু খুব কম আঁচে নাড়াচাড়া করা যাবে না। কম আঁচে নাড়াচাড়া করলে যেহেতু লাউটা আমি নুন দিয়েছি, তাহলে লাউটা থেকে অনেকখানি জল বেরিয়ে যাবে। গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিয়ে লাউটাকে এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে একবার আমি একটুখানি ঢাকা দিয়ে দেবো। তাহলে লাউটা কিছুটা সেদ্ধও হতে হবে আর লাউটাকে ভালোভাবে একটু ভেজেও নিতে হবে। বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করার পরে এখন মাঝারি আঁচে এটাকে আমি লাউটাকে 2 থেকে 3 মিনিটের জন্য একবার ঢাকা দিয়ে দিচ্ছি। আর লাউটা সেদ্ধও করতে হবে আর লাউটা ভালো করে ভেজেও নিতে হবে। 2-3 মিনিট পরে আমি ঢাকাটা খুলে দিচ্ছি। ঢাকাটা খুলে দিয়ে লাউটাকে নাড়াচাড়া করব। কম আঁচে লাউটা করা যাবে না, তাহলে লাউটা একেবারে গলে ম্যাশ হয়ে যাবে, তাহলে কিন্তু লাউটা ভালো ভাজা হবে না। তাই গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে নিয়ে লাউটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এই যে লাউয়ের জলটা বেরিয়েছে, এই লাউয়ের জলটাকে পুরোপুরি শুকিয়ে নিতে হবে, সেরকমভাবে নাড়াচাড়া করতে হবে। তাই আবার আমি গ্যাসের আঁচ বাড়িয়ে আর একবার ঢাকা দিয়ে দিলাম যাতে লাউটা একটু সেদ্ধ হয়ে যায়। 2 মিনিট পরে আবার ঢাকাটা খুলে দিয়েছি। ঢাকাটা খুলে দিয়ে আবারও নাড়াচাড়া করছি। এখন রসুন লাউ বেশ আস্তে আস্তে সুন্দর ভাজা হয়ে গেছে আর লাউয়ের জলটা কিন্তু বেশ ভালোভাবে শুকিয়ে গেছে। এখন একটু দেখে নিচ্ছি আমি লাউটা সেদ্ধ হয়েছে কিনা। লাউটা বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব, আরও ভালো সেদ্ধ হয়ে যাবে। মাঝখানটা একটু ফাঁকা করে দিলাম। সামান্য একটুখানি কুচো চিংড়ি মাছ মাঝখানটায় দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা দেওয়ার পরে একবার হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব। যদি হাতের কাছে চিংড়ি মাছ না থাকে সেক্ষেত্রে চিংড়ি মাছটা বাদ দিয়েও এই একই প্রসেসে লাউ ভর্তাটা আপনারা খুব সহজেই করে নিতে পারেন। তবে লাউয়ের সঙ্গে চিংড়ি মাছের কিন্তু একটা অপূর্ব মেলবন্ধন আছে। একটুখানি চিংড়ি মাছ দিলে কিন্তু স্বাদটা একেবারে অসাধারণ স্বাদের হয়। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। চিংড়ি মাছটা বেশ সুন্দর ভাজা হয়ে গেছে, লাউটা ভাজাও হয়েছে, জলটাও শুকিয়ে গেছে আর ভালো সেদ্ধও হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নিয়ে একেবারে আমি এটাকে শিলপাটার মধ্যে নিয়ে নিয়েছি। যে কোনো ভর্তা যদি শিলপাটার মধ্যে একটু বেটে করা যায় তাহলে তার স্বাদটা কিন্তু খুব ভালো হয়। আর আপনারা যদি মিক্সিতে করেন সেক্ষেত্রে একটু ঠান্ডা করে মিক্সিতে জাস্ট একবার ঘুরিয়ে নেবেন, কেন লাউ ভীষণ নরম, খুব বেশি ঘুরিয়ে নিলে কিন্তু একেবারে ঘেঁটে যাবে, তাহলে খেতে ভালো লাগবে না। আমি একটা বাটা দিয়ে লাউটাকে আমি বেটে নিচ্ছি। এরপরে আমি আর এক দুটি উপকরণ মেশাবো, তাহলে ভর্তাটা খেতে একেবারে অসাধারণ হবে। আর এই ভর্তাটা রুটি বা ভাত দিয়ে খেতে এত ভালো লাগে যার কোনো কিছুর প্রয়োজন হয় না। একবার এইভাবে শীতকালের সময় করে দেখবেন, অসম্ভব সুস্বাদু হয় খেতে। লাউটা বেশ সুন্দর করে বেটে নিয়েছি, একটু দানা দানা রেখেছি। এখন এর মধ্যে খুব সামান্য পরিমাণে একটুখানি ওই চা চামচে হাফ চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। একটু কাঁচা সর্ষের তেল দিলে খেতে ভালো হয়। সামান্য একটু ধনে পাতা দিয়ে খুব ভালোভাবে এটাকে মেখে নিয়েছি। ব্যাস, এতে আর আমার বিশেষ কিছু দেওয়ার নেই। এইভাবে সামান্য একটুখানি উপকরণ দিয়ে লাউ ভর্তাটা একদিন করে খেয়ে দেখবেন। যে একটা ভাজা লঙ্কা তুলে রেখেছিলাম, ভাজা লঙ্কাটা প্লেটের উপর দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি।
এখন এটা আমার খাওয়ার জন্য একেবারে রেডি। আজকের লাউ ভর্তার রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অন্যদের দেখার জন্য শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। রান্নাটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।